कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जा।
বন্ধুরা গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা কিন্তু ভালো নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো। I hope সবারই এই ব্লগটা ভালোই লাগবে। তো বাড়ি এসেও, কোয়ার্টার থেকে বাড়ি এসেও শান্তি নেই। দেখো কেন বলছি, তোমরা ভাবছো হয়তো দিদিভাই কি এমন কাজ করছে যে বাড়ি এসেও শান্তি নেই বলছে। হ্যাঁ, সেটাই তোমাদেরকে বলছি। এতটা কাজ করেছি তবুও যেন আর কম হয়ে যাচ্ছে। তো তোমাদের আমি দেখাবো জামা কাপড় কতগুলো পড়েছিল। আর এই দেখো রুম টুম কিছুটা পরিষ্কার হয়েছে, কিছুটা বাকি থেকে গেছে। আর আমার সকালের মানে কি বলবো, আমার রুম থেকে সকালের মর্নিং ভিউটা তোমাদের দেখালাম জানালার ওদিকটাতে। সব কিছু যেন সবুজ লাগছে, খুব ভালো লাগছে অনেকদিন পরে এখানটাতে। তো যাই হোক, বিছানাটা শুধু রেডি করে নিয়েছিলাম রাতে যখন আসি। তো কেননা আমি প্রায় পৌঁছেছিলাম 3টের সময় বাড়ি এসে পৌঁছাই। তো এই জন্য আর সেরকম কোনো কিছু কাজ করিনি, শুধু রুমটা পোছা লাগিয়ে একটু ঝেড়ে বেডশিটটা চেঞ্জ করছি। আর এইদিকে দেখো গ্যাস ট্যাস কোনো মোছা হয়নি, কোনো কিছু কাজ সেরকম হয়নি, শুধু ঘরটা ঝাড় দিয়ে বিছানা টিছানাগুলো আরেকবার ইয়ে করেছি, সেট করেছি, আর কিচ্ছু সেরকম করিনি। আর কাঁড়ি দেখো জামা কাপড় সব পড়ে আছে, বাথরুমে তো আরও অগাধ জামা কাপড় পড়ে আছে, আর কি বলবো বলো। তো কিচ্ছু করার নেই, বাড়ি এসেও শান্তি নেই, সেই একা সব কিছু করতে হয়, ভালো লাগে না। সংসারের সমস্ত কাজ আমি কি করে একা সামলাই, আমি তোমাদেরকে সেইটা আজকে শেয়ার করব অবশ্যই। পাশে থেকো সবাই, সাথে থেকো, খুবই ভালো লাগবে তোমাদের। আর এই দেখো এই ডিবার মধ্যে ভরে নিয়ে এসেছি জামা কাপড়গুলো যাতে না রং লেগে যায়। এই উন্নাটা না শপিং মল থেকে নিয়েছি, তবুও কিন্তু দেখো রং উঠে যাচ্ছে, কেন জানি না। এটা তোমরা তো জানোই, আগের ব্লগেও বলেছি, আগে দু চারটে ব্লগ আগে, যে আমি শাড়ির ব্যবসা করি, শুধু শাড়ি, পেটিকোট, ব্লাউজ আর নাইটি, কিন্তু আমি উড়না টুড়না বা চুড়িদার টুড়িদারের ব্যবসা করি না। তো সেই জন্যই আর কি। তো আমার এত আইডিয়া নেই, যেগুলো করি ব্যবসা সেগুলোই জানবো তো। তো এই জন্য আর কি করব। তো ভীষণ পরিমাণে উন্নাটাতে রং উঠছে, আর কি করা যায়, কিছু করতেও পারবো না, রং উঠলে আর কি করতে পারি। তো আমার একটা কিন্তু বুদ্ধি, যে রং উঠে গেলে কোনো সুতির জিনিস আমি কিন্তু নুন জলে সারা রাত জাঁকিয়ে রাখতাম। তো এবারে আর জাঁকানো হয়নি, যেহেতু এই উন্নাটাই প্রথমবার কাচলাম তাই জন্য আর কি। আর ছাদে নিয়ে চলে এসেছি জামা কাপড় সব, এগুলো সব মিলাবো, ঠিক আছে।
এক বোঝা খানিক পড়ে আছে। তারপরে এগুলো কাচার পরে আবার বাথরুমে তোমাদের অবশ্যই দেখাবো। মানে কি আর বলবো, এতটা কষ্ট, কিচ্ছু করার নেই, কেউ করে দেওয়ারও নেই, কেউ বলে দেওয়ার নেই, একা হাতে সব কিছু আমাকে মানে সামলাতে হচ্ছে আর কি সংসারের সমস্ত। তারপরে আবার রান্না করব, তো জানি না কি রান্না করব, ভগবানই জানে। যেহেতু আজকে ভালো লাগছে না কিছু, কী যে বলি কী যে করি ভগবান জানে। খেটে আসবো একটা সংসারে যেহেতু কোয়ার্টারে খেটে খেটে এসেছি, জিনিস টিনিস অর্ধেক নিয়ে এসেছি, আরও কিছু পড়ে আছে, তোমরা সেটা জানো, বাসনপত্র পড়ে আছে, সেটা যদি এর পরের বারে যাই অবশ্যই নিয়ে চলে আসবো। কেন আমার আর মনে হয় কোয়ার্টারে হয়তো থাকা আর হবে না, কি জানি বলতেও পারছি না। ফৌজিবাবুর পোস্টিংও চলে আসবে, তো পোস্টিং কোথায় আসে দেখা যাক, তার উপরে সব কিছু নির্ভর করবে। কোয়ার্টারে আমি যাব না থাকবো, কোথায় যাব, কি করব, সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, এই টি শার্টটা কিন্তু ফৌজিবাবু দিল্লি থেকে কিনেছিল, যখন কি বলবো, যখন আমি তো দিল্লিতে ছিলাম আর কি। তো যাই হোক, আর আমার ক্যামেরা অত একটা ভালো নয়, কি আর করা যায়। আর এই নাইটিটা দেখছো না, এই নাইটিটা কিন্তু সত্যি কথা আমি কোথায় কিনেছিলাম জানো? তখন আমি কাপড়ের ব্যবসা করিনি, আমি দীঘা ঘুরতে গিয়েছিলাম ফৌজিবাবুর সঙ্গে, তখন কিন্তু নিয়েছিলাম। তো আমার নাইটি পরতে ভালো লাগে তবুও আর কি। আর এই দেখো, এই উন্নাটার কথা বলছিলাম, এতটা পরিমাণে রং উঠছে, কিচ্ছু করার নেই। আর এই দেখো সব জামা কাপড় মিলিয়ে নিয়েছি মোটামুটি। আর আমার ছাদের উপরে কিন্তু, আমাদের ছাদের উপরে আমার কিছু কাঠের জ্বালানি ছিল, সেইগুলো পর্যন্ত শুকনো আছে। আর চলো নিচে যাই, আরও এক বোঝা নিয়ে আসতে হবে, কিচ্ছু করার নেই। আর এই দেখো চলে এসছি, এই দেখো আরও এগুলো কাচাকুচি আছে, আরও দু বালতি পড়ে আছে, মানে 70% কেচে মিলেছি। আর এই দেখো বাথরুমের হাল, কি আর বলবো, সব অপরিষ্কার ছিল, যেহেতু পাকার ঘরে সব কিছুটা ফিট হয়নি এখনও আর কি। এই দেখো জল এই মুহূর্তে ছেড়েছে, সকালবেলা 7টার সময় জল আসে এখানে। কি আর করব, এই জল আসার সময় সব কিছু করছি বলে রেগে যাচ্ছে ফৌজিবাবু, সত্যি কথা। বলে তুমি কিছু করবে না, লাস্টে এই খিদে লাগবে, লড়তে পারবে না। মানে তুমি তো কিছু করে দাও না, আর কি করবো দেখো। আর এই দেখো আমার এত সমস্যা হচ্ছে, এই তার মানে কি বলবো, একদিন হয়নি জলটা আমার লাগতে, দেখো আর ঘামও লেগেছে শীতাতে, আমি সিঁদুর পরতে পারি না, আমার এতটা পরিমাণে কষ্ট হয়। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আর এই দেখো এখানে ভেবেছিলাম রান্না করব, সব কিছু কাজ সেরে আসার পরে তো ফৌজিবাবু হঠাৎ করে আমাকে বলছে, আর আজকে রেঁধো না, আজকে তো রথ, তো আমরা আজকে কিন্তু ইয়ে করবো। আমি বললাম কী করবা? বলছে প্রসাদ খেতে ডেকেছে। আমি বললাম ঠিক আছে। তো নিয়ে চলে আসবে তুমি তাহলে। আর এই দেখো ফৌজিবাবু তার মা বাবাকে প্রসাদ দিতে গেল, মাটির ঘরে তারা খেতে বসছে, তো প্রসাদ দিতে গেল। তো এই জন্য আর কিছু বলবো না। এই দেখো কি কি দিয়েছে প্রসাদে আজকে। আর এটা রথের প্রসাদ, রথ উপলক্ষে নিরামিষ খাওয়া হচ্ছে যারা রথ টানবে আর কি। তো ফৌজিবাবু সেখানে সদস্য, তো এই জন্য আর কি দিয়েছে। কি আর করা যায়, যাই হোক, একটু ভগবান আমার মনে হয় মুখ তুলে তাকিয়েছে। সত্যি বলছি, একবেলা না রান্না করতে হলে বড় আনন্দ লাগে, কিন্তু কি করব বলো, মেয়ে তো হয়ে জন্ম হয়েছি, সব কাজ করতে হবে। জীবনে কত কষ্ট আর সহ্য করব। আর এই দেখো বিকেলবেলা শ্যাম্পু করেছিলাম চুলে বলে শুকোয়নি বলে খুলে দিয়েছি। আর এই দেখো আমার সে দেওরকে বলতে জামকুল পেড়ে দিয়েছিল পুরো ডালা সমেত ভেঙে। আর এগুলো নুন মাখিয়ে খেতে বসেছি আমরা, আমি আর আমার মেয়ে। তো পিছনে ফৌজিবাবু বসেছিল, আমি বলছিলাম তুমি একটু খাবে তো খাও, না হলে না। বলে আমি খেয়েছি আগেরগুলো, আর আমি খাবো না, এরকম বলে আর কি। তো যাই হোক, তোমাদের কার কার জামকুল খেতে ভালো লাগে আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই সাথে থেকো, পাশে থেকো, আর সবাই খুব ভালো ভালো থেকো। ছোটোবেলায় যখন থাকতাম না বন্ধুরা, জামকুল গাছে উঠে পড়তাম, আমি এমন একটা মেয়ে ছিলাম। তো যাই হোক, উঠে পড়তাম আর সবাইকে বলতাম নিচে ভালো করে গামছা পেতে রাখবি, ধরে রাখ, চারজন চার কোণে, আমি ফেলবো ওখান থেকে পড়বে ভালো করে। তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, এই ব্লগটা এই পর্যন্ত আপাতত। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।